হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন বদরার মোড়ে বিএনসিসি বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা সেবামূলক কাজে লেগে গেছে। এই মুহূর্তে আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম ছোট ছোট বাচ্চারা সেবার কাজে নিজেদেরকে উৎসর্গ করে রোডে নেমে এসেছে। এই মুহূর্তে আমরা সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। ছাত্রদের পাশাপাশি বিভিন্ন অভিভাবকরা নেমে গেছে। দেখুন, অসাধারণ সেবা, সকল কাজেই সর্বশ্রেষ্ঠ হলো সেবা। বিভিন্ন হেলমেটবিহীন আসলেও তাদেরকে ধরে হেলমেট পরিয়ে দিচ্ছে। কতটা সাহায্য করতেছে, সেবা করতেছে জনগণের জন্য। এই মুহূর্তে ছোট্ট ছেলেটি কথা শুনুন, ক্লাস 8-এ রাজশাহী ইউনিভার্সিটি স্কুলে
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পড়েন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম অপূর্ব, ক্লাস 8-এ, রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ।
কোন ক্লাসে পড়েন আপনি? কোন স্কুল? কেমন লাগতেছে এই যে দায়িত্ব পালন করতেছেন, সেবা করতেছেন, কেমন লাগতেছে?
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তবে আমরা অত্যন্ত খুশি যে আইন শৃঙ্খলার পরিবর্তে আমরা নিজেরা দায়িত্ব নিতেছি এবং আমাদের বিএনসি প্লাটুন এর জন্য অনেক সাহায্য সহযোগিতা করতেছেন এবং আমরা আইন শৃঙ্খলার দায়িত্ব আমরা বিএনসি অনেক খুশি। এছাড়া এখন পর্যন্ত যেহেতু দায়িত্বটা আমরা নেয়নি, যার পরিবর্তে আমরা এটা করতেছি। আর পুরো শহরে বিএনসি প্লাটুন বলেন এবং আমাদের স্কাউট বলেন, রেড ক্রিসেন্ট বলেন, স্বেচ্ছাসেবক বলেন, সাধারণ শিক্ষার্থী বলেন, ছাত্র সমাজ বলেন, সবাই আর কি আমরা সবাই একসঙ্গে সবাই আমরা সাহায্য সহযোগিতা করতেছি, এর জন্য আমরা সবাই খুশি।
এই যে দায়িত্ব পালন করতেছেন, এটাতে কি কষ্ট হচ্ছে?
না, কষ্ট সব কিছুতে কষ্ট আছে আসলে, কিন্তু কষ্ট না করলে কোনো ওটা সম্ভব হয় না।
ট্রাফিক পুলিশ যে দায়িত্ব পালন করে তাদের কষ্টটা কি, কেমন অনুভূতি হচ্ছে আপনার?
হ্যাঁ, তারা তো অনেকে দেখা যাচ্ছে যে মাথা থেকে আপনার সাদা নয়, রোদের কারণে অনেক সময় তাদের মাথায় হিট হয়ে যায়, অনেক কষ্ট হয়, এটা আমরা অনুভূতি করতেছি। কিন্তু আমরা তো কিছুদিনের জন্য আছি, কিন্তু ওরা তো সারা জীবনের জন্য ওদের চাকরি ওইটা। আমরা তো আজকে আসি কালকে নাই, আর ওরা প্রতিদিনই করে। যারা ট্রাফিকের দায়িত্ব পালন করে না তারা আসলে সহজে বুঝতে পারবে না আসলে তাদের দায়িত্বটা কেমন, ওদের কষ্টটা কেমন, ওদের অনুভূতিটা কেমন। এটা আসলে আমরা বুঝতেছি, যারা দায়িত্ব পালন করবে তারা এটাই। আর সবচেয়ে বড় কথা হলো আমরা এরকম সুযোগ আমরা পাই নাই, আলহামদুলিল্লাহ আমরা সুযোগ পাইছি যে আমরা আইন শৃঙ্খলার ভাবে কাজটা করতেছি।
তাকে জিজ্ঞাসা করা হয়েছে আইনশৃঙ্খলা সেবা বাহিনী যে ট্রাফিক পুলিশের কাজ করে তারা কেমনভাবে কাজ করে, কেমন লাগতেছে, সে অনুভূতি প্রকাশ করেছে। আসলে তাদের কষ্ট কিছুটা হলেও তারা বুঝতে পেরেছে, তাদেরকে তার জন্য ধন্যবাদ। আসলে রোদ্রে পুড়ে যে ট্রাফিক পুলিশ সেবা দিয়ে থাকে, যদি আমরা আইন শৃঙ্খলা মেনে চলি এবং ট্রাফিক আইন মেনে চলি, তাহলে কখনো ট্রাফিক পুলিশও লাগবে না। আমরা সকলে সকলের জায়গা থেকে সচেতন হব এবং দেশকে সেবা দিব। সকলে মিলে সোনার বাংলাদেশ গড়ে উঠবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন।